নমস্কার বন্ধুরা, tiyasa's recipe-তে সকলকে স্বাগত জানাই। আজ আমি পুঁই পাতা আর মুসুর ডাল দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের বানিয়ে দেখাবো, যেটা গরম গরম ডাল ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। তো রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে বেশ কয়েকটা পুঁই পাতা নিয়েছি, আর একটু কচি দেখে পুঁই পাতাগুলো নিয়েছি, আর একটু কচি দেখে নিয়েছি বলে বোটা সমেতই পুঁই পাতাগুলো নিয়ে নিয়েছি। পুঁই পাতাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে জল ঝরিয়ে পাত্রের মধ্যে রেখে দিয়েছি। এবার এই পুঁই পাতাগুলোকে একটু কুচিয়ে নেব। পুঁই পাতাগুলোকে এইভাবে প্রথমে একটু মুড়িয়ে নিলাম, তারপর মিহি করে কুচিয়ে নেব। তবে আপনারা যদি মনে করেন যে গোটা গোটা রাখবেন তাহলে কিন্তু রাখতে পারেন, তবে এইভাবে যদি কুচিয়ে নিয়ে রেসিপিটা তৈরি করেন তাহলে রেসিপিটা খেতেও যেমন ভালো লাগবে তেমনি তৈরি করতেও সুবিধা হবে। তো দেখুন, এইরকম একটু মিহি করে আমি কুচিয়ে নিচ্ছি। একইভাবে সব পুঁই পাতাগুলোকে আমি কুচিয়ে নেব। বন্ধুরা, পুঁই পাতার রেসিপি তো আপনারা অনেকভাবেই খেয়েছেন, তো একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখুন। গরম গরম ডাল ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। আর আমার এই আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়। এগুলোকে আমি আরও একটু মিহি করে কুচিয়ে নিচ্ছি। তো দেখুন, সব পুঁই পাতাটা আমি কুচিয়ে নিয়েছি। পুঁই পাতাগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি 1 কাপ মতো মুসুর ডাল 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর দেখুন, মুসুর ডালটা খুব ভালোভাবে ভিজে গেছে আর ভিজে নরম হয়ে গেছে দেখুন, আর অনেকটাই ফুলে উঠেছে ডালগুলো। ডালটা ভেজানোর পর আমি জলটাকে খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। এখন আমি ডালটা পেস্ট তৈরি করে নেব, তার জন্য একটা মিক্সিং জার নিয়েছি। এই মিক্সিং জারের মধ্যে ডালটাকে আমি ভরে নিচ্ছি। এবার এই ভেজানো ডালটা মিক্সিতে একটু বেটে নেব। তো দেখুন, ডালটাকে আমি এরকম করে বেটে নিয়েছি, তবে খুব মিহি করে না বাটলেও চলবে। এবার আমি এই ডালটাকে একটা বড় বাটির মধ্যে ঢেলে নিচ্ছি।
এবার জারের মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে সেটা এখানে দিয়ে দিচ্ছি। এখন আমি এই বেটে নেওয়া ডালের মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া পেঁয়াজ। একটু মিহি করে একটা মাঝারি সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম এখানে। দিয়ে দিচ্ছি একটা কুচিয়ে নেওয়া লঙ্কা। তবে আপনারা যতটা পরিমাণ ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী ঝালটা দিয়ে নেবেন। বেশ কিছুটা ধনে পাতার কুচি দিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরের ফ্লেভারটা এই শাকের মধ্যে দিলে খুবই ভালো লাগবে। পকোড়াটা যাতে ক্রিস্পি হয় সেই জন্য এখানে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ। আমি চালের গুঁড়ো দিচ্ছি, আপনারা এই চালের গুঁড়োর পরিবর্তে কর্নফ্লাওয়ার দিয়ে দিতে পারেন। এবার আমি সবশেষে যে পুঁই পাতাগুলো কুচিয়ে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর সব কিছুকে একসঙ্গে ভালো করে একটু চেপে চেপে মাখিয়ে নিতে হবে। এইভাবে যখন চেপে চেপে মাখবেন তখন দেখবেন শাকটা বেশ অনেকটাই নরম হয়ে আসবে। তো দেখুন সব কিছুকে আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এই পকোড়াটা যাতে আরও মুচমুচে হয় সেই জন্য 1 চিমটি পরিমাণ খাবার সোডা দিয়ে দিচ্ছি। এই খাবার সোডাটা দেওয়ার কারণে পকোড়াটা একেবারে মুচমুচে হবে। তো খাবার সোডাটা দিয়ে আরও একবার ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, পুঁই পাতা দিয়ে এই ধরনের একটা pakora তৈরি করে খেয়ে দেখতে পারেন, দেখবেন খেতে খুব ভালো লাগে। একবার তৈরি করে খেয়ে দেখুন, না হলে বুঝতেই পারবেন না যে কত সুন্দর খেতে হয়। তো দেখুন মিশ্রণটা আমি রেডি করে নিয়েছি, এবার ভেজে নেব। তো এখন আমি পকোড়াগুলো ভেজে নেওয়ার জন্য একটা ফ্রাই প্যান আগে থেকে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি বেশ খানিকটা। তো দেখুন তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার মুসুর ডাল আর পুঁই পাতার যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে থেকে অল্প করে নিয়ে এইভাবে চ্যাপটা আকারে বড়ার শেপ দিয়ে নিচ্ছি। তারপর তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আমি এখানে চ্যাপটা আকারে তৈরি করে নিচ্ছি, আপনাদের যেমন ইচ্ছে তেমন করে শেপ দিয়ে নেবেন।
তো দেখুন, ফ্রাই প্যানের মধ্যে যতগুলো ধরবে ঠিক ততগুলো দিয়ে দিতে হবে। তো দেখুন, বড়াগুলো গরম তেলের মধ্যে ছেড়ে দেওয়ার পর এক সাইডটা একটু ভালোভাবে হয়ে গেলে বড়াগুলোকে এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে দিতে হবে। হাই ফ্লেমে ভাজলে বড়ার ভিতর পর্যন্ত ভালোভাবে ভাজা যাবে না, কাঁচা থেকে যাবে আর খেতে ভালো লাগবে না। এইভাবে সবগুলোকে উল্টে দিতে হবে। এইভাবে বারবার উল্টে পাল্টে পকোড়াগুলোকে একটু ক্রিস্পি করে ভেজে নিতে হবে। আপনাদের যেভাবে দেখালাম ঠিক সেইভাবে মিশ্রণটা যদি তৈরি করে নেন, দেখবেন পকোড়াটা খুবই ক্রিস্পি হবে। পুঁই পাতা আর মুসুর ডালের pakora তো ডাল ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। একবার খেয়ে দেখবেন, তা না হলে এর স্বাদ বুঝতে পারবেন না। এই পুঁই পাতার পকোড়াটা আমি আমার মায়ের কাছে শিখেছিলাম, আর মায়ের হাতের এই পুঁই পাতার pakora খেতে দারুণ লাগে। তো দেখুন, পুঁই পাতার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। একইভাবে বাকি পকোড়াগুলো আমি ভেজে নেব। এইভাবে মুসুর ডাল বেটে যদি পকোড়াটা তৈরি করা হয় না, খুবই মুচমুচে হয়।
এই রেসিপিটা তৈরি করতে কোনো রকম ঝামেলা নেই।
শুধুমাত্র ডালটা ভেজান, পুঁই পাতাটা কুচিয়ে নিন, তারপর মশলা মাখিয়ে তেলে ছেড়ে দিন, তাহলেই কিন্তু রেসিপিটা তৈরি হয়ে যাবে। আর খেতে তো বলার কথা নেই। এই পুঁই পাতার pakora বা বড়া একবার তৈরি করে খেয়ে দেখবেন, তারপর থেকে যখনই আপনারা পুঁই শাক পাবেন তখনই পাতাগুলো নিয়ে এইভাবে বড়া তৈরি করে খেতে চাইবেন। অবশ্যই করে একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, তা না হলে কিন্তু এর স্বাদটা বুঝতে পারবেন না। তবে খুব লো ফ্লেমে আবার বড়াগুলো ভাজতে যাবেন না, তাহলে কিন্তু খুব বেশি তেল টেনে নেবে। তাই মিডিয়াম আঁচে বড়াগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন, এগুলোকে আমি লালচে করে ভেজে নিয়েছি। এগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকেও তুলে নিচ্ছি।
তো দেখুন তৈরি হয়ে গেল মুসুর ডাল আর পুঁই পাতা দিয়ে মুচমুচে pakora.
গন্ধ আছে।
দেখুন কতটা মুচমুচে হয়েছে দেখুন, আর খেতে অসম্ভব টেস্টি হয়। তো এইভাবে তৈরি করে আপনারাও একবার ডাল ভাতের সঙ্গে খেয়ে দেখুন, তারপর কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানান। আশা করছি আমার এই আজকের দুর্দান্ত স্বাদের পুঁই পাতা ও মুসুর ডালের পকোড়ার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।